হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার ঘুরতে চলে আসলাম একটা নতুন একটা জায়গা, জায়গার নাম জানি না, বাসার কাছাকাছি জন্য বুড়িকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেলাম। এই যে দৌড়াচ্ছে মায়রা বুড়ি, আমাদের আগে আগে হাঁটতেছে। অনেকদিন পর বের হইলাম আবার। এই যে আরেকজন
হ্যাঁ, সমস্যা না।
হাঁটতেছি হাঁটতেছি। মামাম এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও। এই যে না, ও কাউকেও ধরবে না, ও নিজে একা একাই হাঁটবে। বাহির হলে একদম।
রাস্তা ভাঙা তো বাবার জন্য
মায়রা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
পছন্দ হয়েছে জায়গাটা?
হ্যাঁ,
আমার মেয়ের পছন্দ হয়েছে। আমার মেয়ে খোলামেলা জায়গা পেলেই খুশি।
এদিকে বাংলাদেশ জন্য এই সরকার আমরা হাঁটতেছি গাইস, বুঝে গেছি। সেই
এখান জায়গাটা অনেক সুন্দর আসলে। চারিদিকে এই যে
সাইডে মানুষ মানুষ
একটা রোড, একটা নতুন একটা রোড করতেছে, অনেক সুন্দর। আজকে ফার্স্ট আসছি, যার কারণে বলতে পারতেছি না আসলে এটা রোডটা কোন দিক থেকে কতটুকু পর্যন্ত। তবে kalogat থেকে কতটুকু পর্যন্ত এটা বলা যাচ্ছে না।
এই জন্য বাসে চলছি এখন গাইস। গিয়ে হয়ে গেছে তো টাকা নেই যে, এই জন্য আমরা টাকাতে গাইস।
এই যে এদিকে আশপাশে অনেক ঘর বাড়ি আছে।
এই যে দড়ি সমস্যা ভাঙ্গা
দেখি আমরাও যেতে থাকি, কতটুক পর্যন্ত যাওয়া যায় দেখি
কত সুন্দর, আমি সামনে যেতে পারবো।
কি আছে দেখি। সামনের দিকে গেলে জানা যাবে রোডটা কতটুক পর্যন্ত আছে।
জানা যাবে আবার
আসো মামা, আসো, এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন, এদিকে হাঁটো মা, এখানে গাড়ি নেই, এখন হাঁটতে পারবা।
আসো, তুমি মাঝখানে আসো। হ্যাঁ, আমার গাড়ি নেই তো, মাঝখানে হাঁটো না।
ওই যে নদী দেখা যাচ্ছে, অনেক সুন্দর। দেখেন সূর্য অস্ত, এখন সূর্যটা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে।
ওই যে নদী পার, ওই যে আমরা
ওই যে নদীর পাড়, আমরা এখন নদীর পাড়ে যাচ্ছি। এদিকে আসেন মা, এদিকে এদিকে দেখেন,
বাংলা তো রাস্তায় কিংবা
বালিতে কেন যাচ্ছে? এই যে এই যে এখানে এখানে, এই যে মামামরা হাঁটতেছে এখানে,
এই যে এখানে আমি ওই যে নদী পার গিয়ে আস্তে আস্তে করে আমি আবার বাসে গিয়ে
অনেক সুন্দর। আসলেই তো জায়গাটা অনেক সুন্দর।
বাসায় ঘুমে যাবো আমি কি সুন্দর করে। আমার
টাকা খরচ করে বেশি দূর যাওয়া লাগবে না, আর যেতে হবে না। এটা অনেক সুন্দর একটা জায়গা।
তোমার ভালো লাগছে যখন আবার ঘুমাতে এখানে আছে আমাকে আমার সাথে
হ্যালো গাইস, দেখেন এই যে নদী,
নদী আবার দেখবেন চলেন দেখাচ্ছি।
সুন্দর নদী।
দেখো না আসি, তোকে বিকালে নিয়ে যাবো, কে তোমাকে নিয়ে তো কান্না করবা বিকালে নিয়ে।
অনেক সুন্দর। আসলে রাস্তার কাজটা এখনো শেষ হয় নাই, এই যে মাটি দিয়ে ভর্তি করতেছে, কাজ চলতেছে এখনো।
আমাকে তো
মামা এদিকে চলে আসেন, এদিকে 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 এদিকে।
তারপর আমি করতে পারবো, হাঁটতে পারবো,
যে হ্যালো গাইস, দেখেন এই যে রাস্তার কাজ চলতেছে রোডের,
খেলতে পারবো,
এই যে পিচ ঢালা চলতেছে, পুরো কমপ্লিট হয়ে গেলে আসলে অনেক সুন্দর, একদম নেপালের মতন
দিতে পারবো নদী। আমি যাবো
নদী। খুব সুন্দর একটা জায়গা, দৃশ্যটা অনেক সুন্দর।
এখানে হাঁটো না, এখানে এখানে হাঁটো না।
না মা, এখানে হাঁটা যাবে না,
আমি হাঁটবো, আমি নামাই দাও না,
এই এদিকে চলে আসো, হাঁটা যাচ্ছে তো।
আমাকে নামাই দাও না।
শক্ত হয়েছে, গরম কিনা দেখো তো মুঝে।
না না, না।
আমার খুব ভালো লাগছে।
সব কাজই তো আমাদের। আলমগীর সাহেব করলাম তো আমি। যে বলে না,
সুন্দর। ওয়াও।
বাবা, নদী কোথায়?
এটা কি নদী? ওই দেখা, kalogat ব্রিজ দেখা যাচ্ছে।
ওই যে এই দেখেন, এখান থেকেই কিন্তু কালুরঘাটের ব্রিজটা দেখা যাচ্ছে। কালুরঘাটের ব্রিজটা দেখা যাচ্ছে।
না। কই?
তুমি জানা দেখছি এটা। এই নরম মনে হয়, তুমি সামনে গেলে।